হ্যালো স্টুডেন্টস, প্রত্যেকে লাইট অফ ফিউচারে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর শিক্ষার্থীদের ভৌত বিজ্ঞান অর্থাৎ ফিজিক্যাল সায়েন্সের পার্টে আমি শূন্যস্থান পূরণে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো আমি আলোচনা করে দেব, যেটা তোমাদের আসন্ন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ পরীক্ষাতে খুবই কাজে লাগবে। প্রথমে আছে লিটারের সংজ্ঞায় ড্যাশ কেলভিন উষ্ণতা উল্লেখ থাকে, দুশো সাতাত্তর কেলভিন উষ্ণতা উল্লেখ থাকে। তারপর one gram per semi cube সমান dash KG per metre cube, এখানে হবে হাজার কেজি পার মিটার কিউব। তিনি আছে কোনো রাশির মাত্রা সংকেত ড্যাশ হলে তাকে মাত্রাহীন রাশি বলা হয়। কোনো রাশির মাত্রা সংকেত M zero L zero T zero হলে তাকে বলে মাত্রাহীন রাশি। ওয়ান এই হলো ড্যাশ থেকে পৃথিবীর গড় দূরত্ব, সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব। এরপরে পাঁচে আছে দেখো স্থির অবস্থা থেকে সমত্বরণে গতিশীল বস্তুর বেগ সমান সবে মূল বিন্দুগামী হয়। এরপরে দেখো সর্বোচ্চ যে বেগে প্রবাহী কোনো নলের মধ্য দিয়ে ধারাবাহিক প্রবাহের প্রবাহিত হয় তা হলো প্রবাহীর ড্যাশ প্রবাহীর সন্ধিবেগ। সাথে দেখো তরলের ড্যাশ ধর্মের জন্য বৃষ্টির ফোঁটা গোলাকার হয়, এটি পৃষ্ঠটানের জন্য। আর দেখো বল ধ্রুবক কোনো কোনো স্প্রিংয়ের ড্যাশ প্রকাশ করে, অনমনীয়তা প্রকাশ করে। নয় দেখো একটি প্রোটনের ভর একটি ইলেকট্রনের ভরে ড্যাশ গুণ, একটি প্রোটনের ভর একটি ইলেকট্রনের ভরে আটশো ছত্রিশ গুণ। এবার দেখো কক্ষের শক্তি স্থির, তাই কক্ষকে বলা হয় ড্যাশ স্থায়ী কক্ষপথ। ওয়ান মোল পরিমাণ অক্সিজেন গ্যাসে অক্সিজেন পরমাণুর সংখ্যা হবে ড্যাশ, এটা হবে two point six point two into six point zero two twenty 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 three T. ষোলো মোল সংখ্যক প্রোটন পাওয়া যাবে ড্যাশ মোল অক্সিজেনে, এখানে হবে এক মোল অক্সিজেনে। তারপরে আঠারো জি বা গ্রাম জলে উপস্থিত প্রোটন সংখ্যা কত না, এটা হবে ten into six point zero two two into twenty twenty three T. এরপরে তোমরা দেখো একটি চোদ্দো বাই সাত এন পরমাণু প্রকৃত ভর ড্যাশ গ্রাম, এখানে হবে প্রকৃত ভর চোদ্দো গ্রাম। জলে এনএসিএল দ্রাব্যতার ক্ষেত্রে দ্রাব্যতার একটি তাপমাত্রা অক্ষের সাথে প্রায় ড্যাশ সমান্তরাল হবে। এরপর দেখো যে কোলেট সিস্টেমে বিস্তৃত দশা তরল বিস্তার মাধ্যম করে তাকে বলা হয় জেল। এই ছিল আজকে তোমাদের ভৌত বিজ্ঞানের শূন্যস্থান পূরণের কিছুগুলো আমরা দিলাম, অবশ্যই তোমাদের কাজে লাগবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবো বন্ধুদের মধ্যে। Thank you.